আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে হচ্ছে তৃতীয় শ্রেণীর অধ্যায় 5 59 পৃষ্ঠার গুণ অঙ্কগুলোর সমাধান করব। তো এখানে 3 নং প্রশ্নগুলোর সমাধান করব। 3 নংয়ে ছিল উপর নিচ গুণ করি, অর্থাৎ উপরের সংখ্যার সাথে নিচের সংখ্যা গুণ করব। তো এখানে হচ্ছে 3-এর 1 নম্বর প্রশ্নটির সমাধান করব প্রথমে। তো এখানে উপরে ছিল 17 এবং নিচে ছিল 68, আর সামনে যে চিহ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে গুণ চিহ্ন। তো প্রথমে হচ্ছে আমরা এই 8 দিয়া ডান পাশে যে 7 ছিল তাকে গুণ দিব, তারপর 8 দিয়ে আবার 1কে গুণ দিব, অর্থাৎ 8 দিয়া উপরে দুইটাকে গুণ দিব, পরে হচ্ছে এই 6 দিয়া উপরে দুইটাকেই গুণ দিব। তো যেহেতু নিচে 8 ছিল, 8-এর ঘরের নামটা পড়বো, আর প্রথমে গুণ দিব হচ্ছে ডান পাশে 7কে, কারণ আমরা জানি একক হচ্ছে ডান পাশে বসে, প্রথমে একককে গুণ দিতে হয়। তো 8-এর ঘরের নামটা 7 পর্যন্ত পড়বো, 7 8-এ 56, 56 কিন্তু লেখে হচ্ছে এভাবে। তো ডান পাশে যে 6 ছিল সেই 6টা এখানে বসাই দিব, আর বাম পাশে যে 5টা ছিল সেই 5টা হচ্ছে হাতে থাকবে। এখন 8 দিয়ে 1কে গুণ দিব, 8 অক্ষে 8, 8-এর সাথে হাতে যে 5 ছিল সেই 5টা যোগ করব, 8 আর 5-এ হয় হচ্ছে 13। তো এখানে দেখুন আর কোনো সংখ্যা নাই, তো যেহেতু কোনো সংখ্যা নাই তো 13 13 এখানে লিখে দিব, আর লাইনটা অবশ্যই সোজা রাখতে হবে। এটা হচ্ছে প্রথম লাইন, 2 নম্বর লাইন এবং এটা হচ্ছে 3 নম্বর লাইন। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব, আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে এই 6 দিয়ে প্রথমে ডান পাশে যে 7 ছিল তাকে গুণ দিব, কারণ আমরা প্রথম হচ্ছে একককে গুণ দিতে হয়, এই জন্য আমরা একককে গুণ দিয়েছি, অর্থাৎ ডান পাশের সংখ্যাকে। 6-এর ঘরে নামটা 7 পর্যন্ত পড়বো, 6 7 42, 42 লেখে হচ্ছে এভাবে। তো ডান পাশে যে 2 ছিল সেই 2টা এখানে বসাবো, আর বাম পাশে যে 4 আছে সেই 4টা হচ্ছে হাতে থাকবে। এখন হচ্ছে 6 দিয়ে 1কে গুণ দিব, 6 একে 6, 6-এর সাথে হাতে 4টা যোগ করব, 6 আর 4 যোগ করলে হয় হচ্ছে 10। তো পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো 10-এর 10 এখানে লিখে দিব, তারপর একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে যোগ করব, তো 6-এর নিচে দেখুন কোনো সংখ্যা নাই, তো এখানে 6-এ 6 বসাবো, নিচে ছিল 2 আর উপরে ছিল 3, 2-এর সাথে 3 যোগ করলে হয় হচ্ছে 5, তো এখানে বসাবো হচ্ছে 5, উপরে 1 নিচে 0, তো এখানে 1-এর 1ই বসবে, আর এখানে ছিল পাশে 1, উপরে কিন্তু কিছুই নাই, তো এখানেও 1 বসবে। তো 17কে 68 দ্বারা গুণ করলে গুণফল হবে 1156, অর্থাৎ 1156। তো এটাই হচ্ছে 1 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 2 নম্বর অঙ্কটির সমাধান করব। উপরে ছিল 91 এবং নিচে আছে 25। তো এখন এই 5 দিয়ে 1কে গুণ দিব, 5 অক্ষে 5, পরে 5 দিয়ে হচ্ছে 9কে গুণ দিব, 5 নং 45। পরে দেখুন এখানে কোনো সংখ্যা নাই, তো যেহেতু কোনো সংখ্যা নাই 45-এর 45 লিখে দেবো। এখন হচ্ছে প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে 2 দিয়ে ডান পাশে 1কে গুণ দিব, 2-এর ঘরের নামটা 1 পর্যন্ত করবো, 2 অক্ষে 2, তো এখানে লিখবো 2, তারপরে 2 দিয়া 9কে গুণ দিব, 9 দোকানে 18, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 18 লিখে দিব, তারপরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, 5-এর নিচে কোনো সংখ্যা নাই তো 5 লিখবো, 5 আর 2 যোগ করলে হয় হচ্ছে 7, তো এখানে লিখবো 7। 8 আর উপরে আছে 4, 8 আর 4 যোগ করলে হয় 12, 12 হচ্ছে লিখতে হয় এভাবে। তো ডান পাশে 2 ছিল সেই দুইটা এখানে লিখবো, আর বাম পাশে যে এক আছে সে একটা হাতে থাকবে, এই হাতের একটা এই নিচে যে এক আছে তার সাথে যাইয়া যোগ হয়ে যাবে। হাতের এক আর এখানে 1 2 হয়, উপরে কোনো সংখ্যা নাই তো এখানে 2 লিখবো। তো যেহেতু এটা রাফ করেছি মুছে দিচ্ছি। তো এটাই হচ্ছে 2 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 3 নম্বর অঙ্কটির সমাধান করব। উপরে ছিল 54 এবং নিচে আছে 20। তো প্রথমে 0 দিয়া 4কে গুণ দিব, তারপরে 0 দিয়া 5কে গুণ দিব। তো আমরা জানি 0 দিয়া যদি কাউকে গুণ দেই সেটা শূন্যই হয়, অর্থাৎ 0 দিয়া 4কে গুণ দিলে 0 হবে, 0 দিয়া 5কে গুণ দিলেও 0 হবে। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। পরে 2 দিয়া ডান পাশে 4কে গুণ দিব, 4 দুগুণে 8, তো এখানে 8 লিখবো। পরে 2 দিয়া 5কে গুণ দিব, 5 দুগুণে 10। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 10-এর 10 লিখবো, পরে একটা দাগ দিব। আর লাইনটা কিন্তু অবশ্যই সোজা রাখতে হবে। দেখুন এটা হচ্ছে প্রথম লাইন, 2 নম্বর লাইন, 3 নম্বর লাইন, আর এটা হচ্ছে 4 নম্বর লাইন। এখন হচ্ছে যোগ করব, 0 নিচে কোনো সংখ্যা নাই তো 0, 8 আর 0 যোগ করলে 8 হবে, 0 ছিল নিচে, উপরে কোনো সংখ্যা নাই তো 0 দিব, নিচে 1 ছিল উপরে কোনো সংখ্যা নাই তো 1 দিব। তো 3 নম্বর অঙ্কটির গুণফল পেয়েছি 1080। তো এটাই হচ্ছে 3 নম্বর অঙ্কটির সমাধান। এখন হচ্ছে 4 নম্বর অঙ্কটির সমাধান করব। তো এখানে ছিল উপরে 27 এবং নিচে আছে 60। তো প্রথম হচ্ছে 0 দিয়ে 7কে গুণ দিব, তারপরে 0 দিয়ে 2কে গুণ দিব। আর আমরা জানি হচ্ছে 0 দিয়ে কাউকে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো 0 দিয়ে 7কে গুণ দিলে হবে 0, 0 দিয়ে 2কে গুণ দিলে হবে 0। তো প্রথম ঘরের কাজটা শেষ, তো আমরা প্রথম ঘরটা কেটে দিব। পরে হচ্ছে 6 দিয়া ডান পাশে 7কে গুণ দিব, কারণ 7টা হচ্ছে একক, ডান পাশের সংখ্যা জানি আমাদের একক হয়। তো 6 ঘরের নামটা 7 পর্যন্ত করবো, 6 7 42, 42 লেখে হচ্ছে এভাবে। তো ডান পাশে যে 2 আছে সেই দুইটা হচ্ছে এখানে লিখবো, আর বাম পাশে হাতে থাকবে। এখন 6 দিয়ে 2কে গুণ দিব, 6 ঘরের নামটা 2 পর্যন্ত করবো, 6 দুগুণে 12, 12-র সাথে হাতে 4টা যোগ করবো, 12 আর 4 যোগ করলে হয় হচ্ছে 16। পরে দেখুন এখানে কিন্তু কোনো সংখ্যা নাই, তো যেহেতু সংখ্যা নাই তো এখানে 16 আর 16 লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, তো 0 নিচে কোনো সংখ্যা নাই 0 লিখবো, 2 আর 0 যোগ করলে 2 হয়, 6-এর উপরে কোনো সংখ্যা নাই তো 6 বসবে, 1 আছে এখানে, আর 1-এর উপরে দেখুন কোনো সংখ্যা নাই, তো যেহেতু 1 ছিল শুধুমাত্র 1 লিখবো। তো যেহেতু এটা রাফ করছি মুছে দিচ্ছি। 4 নম্বর অঙ্কের গুণফল পেয়েছি 1620। এখন হচ্ছে 5 নম্বর অঙ্কটি সমাধান করব। 5 নম্বরে উপরে ছিল 95 এবং নিচে ছিল 27। তো প্রথম হচ্ছে 7 দিয়া উপরে দুইটাকেই গুণ দিব, তো নিচে 7 দিয়ে ডান পাশে যে 5 আছে তাকে গুণ দিব, 7-এর ঘরের নামটা 5 পর্যন্ত করব, 5 7 35, 35-এ কিন্তু লিখে হচ্ছে এভাবে। তো ডান পাশে যে 5 ছিল সেই 5টা হচ্ছে এখানে বসাই দিব, আর বাম পাশে যে 3 আছে সেই 3টা হচ্ছে হাতে থাকবে। এখন 7 দিয়ে 9কে গুণ দিব, 7-এর ঘরের নামটা 9 পর্যন্ত করবো, 7 নং 63, 63-র সাথে হাতে 3টা যোগ করবো, 63 আর 3 যোগ করলে হয়েছে 66। এখন পরে কিন্তু কোনো সংখ্যা নাই, তো যেহেতু কোনো সংখ্যা নাই তো 66 66 লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। পর হচ্ছে 2 দিয়া ডান পাশে 5কে গুণ দিব, তো দুইয়ের ঘরের নামটা 5 পর্যন্ত পড়বো, 5 দোকানে 10, 10 কিন্তু লেখা হচ্ছে এভাবে, ডান পাশে শূন্য ছিল সেই শূন্যটা বসাবো, আর বাম পাশে যে এক আছে সে একটা হাতে থাকবে। এখন 2 দিয়ে 9কে গুণ দিব, 9 দোকানে 18, 18-র সাথে হাতের এক যোগ করলে হয় হচ্ছে 19। পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো 19-এর 19ই লিখবো। তো এখানে হচ্ছে 19 লিখবো, পরে একটা দাগ দিব। আর যেহেতু এটা রাফ করেছি রাফগুলো মুছে দিচ্ছি। আর এখানে হচ্ছে যোগ করতে হবে, 5-এর নিচে কোনো সংখ্যা নাই তার মানে 5 বসবে, 6 আর 0 যোগ করলে হবে 6, 9 আর 6 যোগ করলে হয় হচ্ছে 15, 15 কিন্তু লিখতে হয় হচ্ছে এভাবে, ডান পাশে যে 5 ছিল সেই 5টা এখানে বসে দিব, আর বাম পাশে হাত যে একটা আছে সেটা হচ্ছে হাতে থাকবে, হাতের একটা নিচে সংখ্যার সাথে দেয় যোগ হয়ে যাবে, হাতের এক আর এখানে এক, একে একে হয় হচ্ছে 2, উপরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 2 বসে দিব। তো 5 নম্বর অঙ্কটির গুণফল পেয়েছি 2565, আর এটাই হচ্ছে 5 নং অঙ্কের সমাধান। তো যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি। এখন হচ্ছে 6 নম্বর অঙ্কের সমাধান করব। উপরে ছিল 59, নিচে আছে 29। তো 9 দিয়ে প্রথমে ডান পাশের 9কে গুণ দিব, 9 নং 81, 81 কিন্তু লেখা হচ্ছে এভাবে, ডান পাশে যে 1 ছিল সেই একটা এখানে বসাবো, আর বাম পাশে যে 8 আছে সেই 8টা হচ্ছে হাতে থাকবে। এখন 9 দিয়ে 5কে গুণ দিব, 9-এর ঘরের নামটা 5 পর্যন্ত পড়বো, 5 নং 45, 45 আর 8, 45-এর সাথে হাতের 8টা যোগ করতে হবে, 45 আর 8 হয় হচ্ছে 53। তো এখানে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা এখানে 53 53ই লিখে দিব। প্রথম ঘরের কাজ শেষ, তো প্রথম ঘরটা কেটে দিব, তারপরে এই 2 দিয়া ডান পাশের 9কে গুণ দিব, 2-এর ঘরের নামটা 9 পর্যন্ত পড়বো, তাহলে হয় হচ্ছে 9 দোকানে 18। তো আমরা এখানে 18 লেখে হচ্ছে এভাবে, তো ডান পাশে যে 8 ছিল সেই 8টা এখানে বসাবো, আর বাম পাশে যে 1 আছে সেই একটা হচ্ছে হাতে থাকবে। এখন 2 দিয়ে 5কে গুণ দিব, 5 গুণে 10, 10-এর সাথে হাতের একটা যোগ করবো, 10 আর হাতের 1 যোগ করলে হয় হচ্ছে 11। পরে দেখুন এখানে কোনো সংখ্যা নাই, তো এখানে 11 11 লিখে দিব, পরে একটা দাগ দিব, আর যেহেতু এটা রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। এখন হচ্ছে যোগ করব, তো একের নিচে দেখুন কোনো সংখ্যা নাই তো 1 বসাবো, 8 আর 3 যোগ করলে হয় হচ্ছে 11, 11 লিখতে হয় 1, হাতে আছে 1, হাতের একটা নিচে যে 1 আছে তার সাথে যা যোগ হয়ে যাবে, 1 আর হাতের 1 হয় হচ্ছে 2, 2 আর 5 যোগ করলে হবে হচ্ছে 7। তো এখানে 7 লিখবো, আর এখানে দেখুন একের উপরে কোনো সংখ্যা নাই তো একই বসাবো। তো 6 নম্বর অঙ্কটি গুণ করলে পাবো হচ্ছে 1711। তো এটা হচ্ছে 6 নম্বর অঙ্কের সমাধান। এখন হচ্ছে তৃতীয় শ্রেণীর অধ্যায়-৫ 59 পৃষ্ঠার গুণ অঙ্কগুলোর সমাধান করব। তো 4 নং অঙ্কগুলোর সমাধান করব। 4-এ ছিল পাশাপাশি গুণ করি, তো এখানে 4-এ 1 নম্বর প্রশ্নটি দেওয়া ছিল 35 গুণ 57। তো 35কে 57 দ্বারা গুণ করতে হবে। তো আমরা হচ্ছে এখানে যেই সংখ্যাটা প্রথমে দেওয়া আছে সেটা হচ্ছে আগে লিখে নিব, আর তারপরে যে সংখ্যাটা ছিল 57 সেইটা হচ্ছে নিচে লিখব। আর যেহেতু এটা গুণ করতে হবে তো নিচে যে সংখ্যাটা আছে তার সামনে গুণ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে এই 7 দিয়ে প্রথমে 5কে গুণ দিব, পরে 7 দিয়ে 3কে গুণ দিব। তো নিচে যেহেতু 7 ছিল 7-এর ঘরে নামটা পড়বো, আর 7 দিয়ে হচ্ছে 5কে গুণ দিব। 7-এর ঘরে নামটা 5 পর্যন্ত পড়লে হয় 5 7 35।
35 হচ্ছে লেখা হচ্ছে এভাবে, ডান পাশে যে 5টা ছিল সেই 5টা লিখবো আর বাম পাশে 3টা হাতে থাকবে। তো 7 দিয়ে এখন 3কে গুণ দিব, 7-এর ঘরের নামটা 3 পর্যন্ত পড়বো, 3 7 21, 21-এর সাথে হাতে 3টা যোগ করলে হয় হচ্ছে 24। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 24-এর 24-এ লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে 5 দিয়ে এই 5কে গুণ দিব, 5-এর ঘরের নামটা 5 পর্যন্ত পড়বো, 5 5 25, 25 হচ্ছে লেখা হচ্ছে এভাবে, ডান পাশে যে 5 ছিল সেটা বসাবো আর বাম পাশে যে 2 আছে সেটা হচ্ছে হাতে থাকবে। পাঁচে 15, 15-এর সাথে হাতে 2টা যোগ করবো, 15 আর 2 যোগ করলে হয় হচ্ছে 17। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 17 17ই লিখে দিব। পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, 5-এর নিচে কোনো সংখ্যা নাই তো এখানে 5 বসবে, নিচে আছে 5 উপরে আছে 4, 5 আর 4 যোগ করলে হয় হচ্ছে 9, তো এখানে লিখবো হচ্ছে 9, নিচে 7 উপরে 2, 7 আর 2 যোগ করলে হয় হচ্ছে 9, তো এখানে লিখবো হচ্ছে 9, নিচে 1 আছে উপরে কিন্তু কোনো সংখ্যা নাই তো এখানে একই বসে দিব। তো 1 নম্বর সংখ্যাটি গুণ 35 এবং 57 গুণ দিলে হয় হচ্ছে 1995। তো এটাই হচ্ছে 1 নং প্রশ্নটির সমাধান। যেহেতু এটা রাফ করেছি মুছে দিচ্ছি। এখন হচ্ছে 2 নম্বর অঙ্কটির সমাধান করব, 81 গুণ 49। তো এখানে প্রথমে 81 ছিল সেটা হচ্ছে আগে লিখে নিব, আর পরে 49 ছিল সেটা হচ্ছে নিচে লিখবো। যেহেতু এটা গুণ করতে হবে তো এই নিচের সংখ্যার সামনে গুণ চিহ্ন দিয়ে দিব। তো প্রথম হচ্ছে এই 9 দিয়া 1কে গুণ দিব, 9 খে 9, তারপর হচ্ছে 9 দিয়া 8কে গুণ দিব, 8 নং 72। তো যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো 72-এর 72 এখানে লিখে দিব। তো প্রথম ঘরে কাজ শেষ, তো এই নিচে প্রথম ঘরটা কেটে দিব। পরে তারপর হচ্ছে 4 দেওয়া ডান পাশে যে 1 আছে তাকে গুণ দিব, 4 অক্ষে 4, তারপরে 4 দিয়ে 8কে গুণ দিব, 4 8 32। পরে যেহেতু এখানে কোনো সংখ্যা নাই তো এখানে 32-এর 32 লিখে দিব। পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, 9 নিচে কোনো কিছু নাই তো 9 লিখবো, 4 আর 2 যোগ করলে হয় হচ্ছে 6, উপরে আছে 7 আর নিচে আছে 2, 7-এর সাথে 2 যোগ করলে হবে হচ্ছে 9, নিচে আছে 3, উপরে কিন্তু কোনো সংখ্যা নাই তো এখানে 3 বসে দিব। তো 2 নাম্বার অঙ্কটি গুণ করলে আমরা পাবো হচ্ছে 3969। তো এখন হচ্ছে 3 নাম্বার অঙ্কটির সমাধান করব। 3 নাম্বার অঙ্কে প্রথমে ছিল 25 এবং পরে ছিল 64। প্রথমে যেটা ছিল সেটা হচ্ছে আগে লিখে নিব, আর পরে 64 আছে সেটা হচ্ছে পরে লিখবো নিচে। যেটা গুণ করতে হবে নিচের সংখ্যার সামনে গুণ চিহ্ন দিয়ে দিব। পরে হচ্ছে 4 দিয়ে 5কে গুণ দিব, 4-এর ঘরের নামটা 5 পর্যন্ত পড়লে হয় 4 5 20। তো 20 কিন্তু লেখা হচ্ছে এভাবে, ডান পাশে যে শূন্য ছিল সেই শূন্যটা এখানে বসে দিব, আর বাম পাশে যে 2 আছে সেই দুইটা হচ্ছে হাতে থাকবে। এখন 4 দিয়ে 2কে গুণ দিব, 4 দুগুণে 8, 8-এর সাথে এই দুইটা যোগ করবো তাহলে হচ্ছে 10। এখানে কিন্তু কোনো সংখ্যা নাই তো এখানে 10-এর 10ই লিখে দিব। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। পরে হচ্ছে 6 দিয়া 5কে গুণ দিব, 6-এর ঘরের নামটা 5 পর্যন্ত পড়লে হয় 5 6 30। তো 30 কিন্তু লেখা হচ্ছে এভাবে, ডান পাশে যে শূন্য ছিল সেই শূন্যটা বসে দিব, আর বাম পাশে যে 3 আছে সেইটা হাতে থাকবে। এখন 6 দিয়ে 2কে গুণ দিব, 6 দুগুণে 12, 12-র সাথে হাতে 3টা যোগ করলে হয় হচ্ছে 15। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 15-র 15 বসে দিব। পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, আর যেহেতু রাফ করেছি মুছে দিচ্ছি।
শূন্যের নিচে কোনো সংখ্যা নাই, তো এখানে শূন্য বসাবো। 0 আর 0 যোগ করলে শূন্যই হয়, 5 আর 1 যোগ করলে 6 হবে, একের উপরে কোনো সংখ্যা নাই তো একই বসবে। তো 3 নম্বর অঙ্কটি গুণ করে পেয়েছি 1600। এখন হচ্ছে 4 নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে ছিল 48 গুণ 96। তো প্রথমে যেহেতু 48 ছিল সেটা হচ্ছে আগে লিখে নিব, আর পরে 96 আছে সেটা হচ্ছে নিচে লিখব। আর যেহেতু গুণ দিতে হবে এই নিচের সংখ্যার সামনে গুণ চিহ্ন দিয়ে দিব। এখন হচ্ছে নিচে 6 দিয়ে 8কে গুণ দিব। 6 ঘরের নামটা 8 পর্যন্ত পড়লে হয় 6 8 48। তো 48 হচ্ছে লেখে এভাবে, ডান পাশে যে 8 ছিল সে 8টা আমরা এখানে বসে দিব, আর বাম পাশে যে 4 আছে এই 4টা হচ্ছে হাতে থাকবে। এখন হচ্ছে 6 দিয়ে 4কে গুণ দিব। 6 ঘরের নামটা 4 পর্যন্ত পড়লে হয় 4 6 24, 24-এর সাথে এই 4টা যোগ করবো। 24 আর 4 যোগ করলে হয় হচ্ছে 28। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 28-এর 28 লিখে দিব। প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে 9 দিয়া এই 8কে গুণ দিব। 8 নং 72, 72 লেখে হচ্ছে এভাবে, ডান পাশে যে 2 ছিল সেই 2টা হচ্ছে এখানে বসাবো, আর বাম পাশে যে 7 আছে সেই 7টা হচ্ছে হাতে থাকবে। এখন 9 দিয়ে 4কে গুণ দিব। 9 ঘরের নামটা 4 পর্যন্ত করবো। 4 নং 36, 36-এর সাথে হাতে 7টা যোগ করব। 36 আর হচ্ছে 7 যোগ করলে হয় হচ্ছে 43। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো এখানে 43-এর 43 লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব। 8-এর নিচে কোনো সংখ্যা নাই তো 8, 8 আর 2 যোগ করলে হবে 10, 10-এর 0 হাতে আছে 1, 3 আর হাতের 1 যোগ করলে হয় 4, 4 আর 2 যোগ করলে হবে 6, 4-এর উপরে কোনো সংখ্যা নাই তো 4 বসবে। 4 নম্বর অঙ্কটি গুণ করলে হয় 4608। তো যেহেতু রাফ করছি মুছে দিচ্ছি। এখন হচ্ছে 5 নম্বর অঙ্কটি সমাধান করব। তো এখানে ছিল 12 গুণ 30। তো প্রথমে 12 ছিল সে 12টা আগে লিখে নিব, পরে 30 ছিল সেই 30টা নিচে দিব। আর যেহেতু এটা গুণ করতে হবে 30 নিচে যে সংখ্যা ছিল তার সামনে গুণ চিহ্ন দিয়ে দিব, যেহেতু এটা গুণ করতে হবে। তো 0 দিয়ে এখন প্রথমে 2কে গুণ দিব, পরে 0 দিয়া 1কে গুণ দিব। আমরা জানি 0 দিয়ে কাউকে গুণ দিলে সেটা শূন্যই হয়, তো 0 দিয়ে 2কে গুণ দিলে 0 হবে, 0 দিয়ে 1কে গুণ দিলেও 0 হবে। প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। এখন হচ্ছে 3 দিয়া ডান পাশের 2কে গুণ দিব, 3 দুগুণে 6, তো এখানে লিখে দিব 6, 3 দিয়ে 1কে গুণ দিলে হয় 3 অক্ষে 3, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব। শূন্যের নিচে কোনো সংখ্যা নাই তো 0, 6 আর 0 যোগ করলে 6, 3-এর উপরে কোনো সংখ্যা নাই তো 3 বসে দিব। তো 5 নাম্বার অঙ্কটি গুণ করলে হবে হচ্ছে 360। এখন হচ্ছে 6 নাম্বার অঙ্কটি সমাধান করব। প্রথমে 38 ছিল গুণ 20, পরে আছে 20। তো প্রথমে যে 38 ছিল সেটাকে লিখে নিব, আর পরে 20 ছিল সেটা হচ্ছে নিচে লিখবো। আর যেহেতু এটা গুণ করতে হবে তো গুণ চিহ্ন এই নিচের সংখ্যার সামনে দিয়ে দিব। 0 দিয়া এখন 8কে গুণ দিব, আর আমরা জানি 0 দিয়ে কাউকে গুণ দিলে সেটা শূন্যই হয়। 0 দিয়ে 8কে গুণ দিলে 0, 0 দিয়ে 3কে গুণ দিলেও 0। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব।
এখন হচ্ছে 2 দিয়ে 8কে গুণ দিব, 8 দুগুণে 16, 16 হচ্ছে লেখে হচ্ছে এভাবে। তো ডান পাশে যে 6 ছিল সেই 6টা এখানে বসিয়ে দিব, আর বাম পাশে একটা হাতে থাকবে। এখন 2 দিয়ে 3কে গুণ দিব, 3 দুগুণে 6, আর 6-এর সাথে হাতের একটা যোগ করবো, 6-এর হাতের এক যোগ করলে হচ্ছে 7। তো পরে আমরা 7 লিখে দিব, একটা দাগ দিব। এখন হচ্ছে এখানে যোগ করবো, যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি। 0 নিচে কোনো সংখ্যা নেই 0, 6 আর 0 যোগ করলে 6, 7-এর উপরে কোনো সংখ্যা নেই তো 7 বসাইব। তো 6 নম্বর অঙ্কটি উত্তর পেয়েছি হচ্ছে 760। এখন হচ্ছে 7 নম্বর অঙ্কটি সমাধান করবো। 87 গুণ 50 আছে, তো এখন হচ্ছে প্রথমে যে 87 ছিল সেটা লিখে নিব, আর পরে 50 ছিল সেটা নিচে লিখবো, একটা দাগ দিব। এখন হচ্ছে নিচের সংখ্যার সামনে গুণ চিহ্ন দিয়ে দিব। 0 দিয়ে কাউকে গুণ দিলে আমরা জানি শূন্যই হয়, 0 দিয়ে 7কে গুণ দিলে 0, 0 দিয়ে 8কে গুণ দিলেও 0। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব। তারপর হচ্ছে 5 দিয়ে ডান পাশে 7কে গুণ দিব, 5-এর ঘরের নামটা 7 পর্যন্ত পড়বো, 5 7 35। তো 35 লেখে হচ্ছে এভাবে, ডান পাশে 5 ছিল সেই 5টা এখানে বসাই দিব, আর বাম পাশে যে 3 আছে এই 3টা হচ্ছে হাতে থাকবে। এখন 5 দিয়ে 8কে গুণ দিব, 5-এর ঘরের নামটা 8 পর্যন্ত পড়বো, 5 8 40, 40-এর সাথে 3 যোগ করলে হবে হচ্ছে 43। পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা এখানে 43ই লিখে দিব, তারপর একটা দাগ দিব। এখন দেখতে হবে লাইনটা আমার সোজা আছে কিনা। দেখুন এটা হচ্ছে প্রথম লাইন, 2 নম্বর লাইন, 3 নম্বর লাইন, 4 নম্বর লাইন, তার মানে লাইনটা সোজা আছে। আর এটা যেহেতু রাফ করেছি রাফটা মুছে দিচ্ছি, লাইনগুলো অবশ্যই আমাদেরকে সোজা রাখতে হবে। এখন শূন্য নিচে দেখুন কোনো সংখ্যা নাই তো 0 বসাবো, 5 আর 0 যোগ করলে 5, 3-এর উপরে কোনো সংখ্যা নাই 3, 4-এর উপরে কোনো সংখ্যা নাই তো 4ই বসাবো। তো 7 নম্বর অঙ্কটি গুণ করে পেয়েছি হচ্ছে 4350। এখন হচ্ছে 8 নম্বর অঙ্কটি সমাধান করব। প্রথমে 70 ছিল সেই 70টা লিখে নিব, পরে 80 ছিল 80 লিখবো, পরে একটা দাগ দিব, যেহেতু গুণ করতে হবে তো এর নিচের সংখ্যার সামনে গুণ চিহ্ন দিব। 0 দিয়ে 0কে গুণ দিলে 0 হয়, 0 দিয়ে 7কে গুণ দিলেও 0 হয়, কারণ আমরা জানি হচ্ছে 0 দিয়ে কাউকে গুণ দিলে সেটা শূন্যই হয়। তো প্রথম ঘরের কাজ শেষ, প্রথম ঘরটা কেটে দিব, পরে 8 দিয়ে ডান পাশে 0কে গুণ দিব। 8 দিয়ে যদি 0কে গুণ দেই তাহলে সেটা শূন্যই হয়, কারণ আমরা জানি 0কে কোনো কিছু দিয়া গুণ দিলে সেটা শূন্যই হয়। তো 8 দিয়ে যেহেতু 0কে গুণ দিতেছি তাই এটাও শূন্যই হবে। 8 দিয়ে 7কে গুণ দিলে হয় 7 8 56, পরে যেহেতু কোনো সংখ্যা নাই তো আমরা 56-র 56 এখানে লিখে দিব, পরে একটা দাগ দিব। এখন হচ্ছে যোগ করব, 0 নিচে কিছু নাই তো 0, 0 0 যোগ করলে 0, 6-এর উপরে কোনো সংখ্যা নাই তো 6, 5-এর উপরে কোনো সংখ্যা নাই তো 5। তো 8 নম্বর অঙ্কটির উত্তর পেয়েছি হচ্ছে 5600। তো এটাই হচ্ছে 4 নং প্রশ্নগুলোর 1 থেকে 8টা অঙ্কের সমাধান। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। পরবর্তীতে হচ্ছে স্কুল এবং মাদ্রাসার আরও নতুন নতুন অঙ্কের ভিডিও এই পাবলিশ করা হবে এই চ্যানেলে।